বাংলাদেশ কঠিন হুমকির মুখে পড়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবার আন্তর্জাতিকভাবে ফেঁসে গেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
লন্ডনে বৈঠকের মাধ্যমে একটি বিশেষ দলের প্রতি অনুরাগ দেখিয়েছেন প্রধান উপদেষ্টা। জামায়াতের আমিরের এমন বক্তব্য অযৌক্তিক বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি।
আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান প্রধান উপদেষ্টা নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় মনে করেন, অথচ আন্তর্জাতিক খেলোয়াড় হওয়া সত্ত্বেও তিনি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির কাছে কিভাবে ধরাশায়ী হলেন, কুপোকাত হলেন, সেটি আমাদের জন্য যথেষ্ট বিব্রতকর।
লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের ফলাফল নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে এখনো তোলপাড় চলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা বেশি একটা ভালো না। আপনারা সকলেই জানেন বর্তমান দেশের পরিস্থিতি কেমন। যে কোনো মুহূর্তে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। বাংলাদেশ কঠিন একটা বিপদের মুখে রয়েছে। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবার আন্তর্জাতিকভাবে ফেঁসে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছেন আন্তর্জাতিকভাবে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে আন্তর্জাতিকভাবে বিপদে পড়লো, কিভাবে আন্তর্জাতিকভাবে ফেঁসে গেল। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান প্রধান উপদেষ্টা নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় মনে করেন, অথচ আন্তর্জাতিক খেলোয়াড় হওয়া সত্ত্বেও তিনি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির কাছে কিভাবে ধরাশায়ী হলেন, কুপোকাত হলেন, সেটি আমাদের জন্য যথেষ্ট বিব্রতকর। আবার আর এক আন্তর্জাতিক গণমাধ্যম, সেই ব্রিটেন ভিত্তিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে তিনি নতুন বয়ান দিয়েছেন, বাংলাদেশের মানুষ বর্তমান সরকারকেও শত্রু মনে করছে। তিনি নিজেই বলেছেন। কেন বলেছেন, কি ব্যাখ্যা দিয়েছেন সেই প্রসঙ্গে পরে আসছি। যুক্তরাজ্যে গিয়ে সে দেশের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করার জন্য অনেক ধরনের চেষ্টা তো করতে হয়েছে বর্তমান সরকারকে, মানে আমাদের সরকারকে, সেটি আমরা খুব ভালো করে জানি। কিন্তু কেন দেখা দিলেন না, কেন সাক্ষাৎ দিলেন না, তা নিয়ে তো নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের কথাবার্তা হচ্ছে। সেই জায়গা থেকে বিবিসি খুব ভালো করে ধরেছিল। কেন সাক্ষাৎ দেয়নি বিবিসিও এটি ভালো করে জানে, কিন্তু তাকে ইচ্ছাকৃতভাবে খুঁচিয়ে খুঁচিয়ে নানান ধরনের প্রশ্ন করেছে যাতে তিনি বিব্রত হন। এটি আমার কাছে মনে হচ্ছে এবং এতে করে আমরা বিব্রত বোধ করছি। তার কারণ যুক্তরাজ্যে বসে প্রধান উপদেষ্টা প্রেস উইং যে মিথ্যাচার করেছিল সেটিও তো বিবিসি জানে, এবং অদ্ভুত আজগুবি সব কথাবার্তার কারণেই সম্ভবত বিবিসি এই ধরনের বিব্রতকর প্রশ্ন করেছে। যাই হোক, এই ইন্টারভিউটি মোটামুটি বড়, আমি ছোট্ট করে 1-1.5 মিনিটে একটু হুবহু এই পর্যায়ে যে বক্তব্যগুলো এসেছে বা প্রশ্ন এসেছে সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি। বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন তিনি প্রশ্ন করছেন আমাদের প্রধান উপদেষ্টাকে, এটি আপনার আনুষ্ঠানিক সফর, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে কেন কোনো সাক্ষাৎ হয়নি? প্রধান উপদেষ্টা উত্তরে বলছেন, তার সাথে বৈঠক হলে আমরা খুশি হতাম, সম্ভবত তিনি ব্যস্ত আছেন বা অন্য কিছু হতে পারে। দেখুন, আবারও সেই একই কথা, ব্যস্ত থাকলে আর এক দেশের সরকার প্রধান যে দেশে যাচ্ছে সরকারি সফরে, আমাদের সরকারের দাবি তো যে এটা সরকারি সফর ছিল, সরকারি সফর হয়ে থাকলে সেটি সে দেশের প্রধানমন্ত্রী দেখা করবেন না, এটা হয়? সময় দিবেন না, অথবা সরকারের কোনো প্রতিনিধিও তাকে রিসিভ করবে না। যাই হোক, তিনি বলছেন এটি আমার জন্য একটি দারুণ সুযোগ এনে দিয়েছে, এখন তিনি ব্যস্ত, আমি তাকে বাংলাদেশে আসার জন্য আমন্ত্রণ জানাই, তখন আমাদের হাতে সময় থাকবে এবং আমরা বাংলাদেশে কি ঘটেছিল, আমরা কি করতে চাইছি তা দেখাতে পারবো এবং তিনি পরিস্থিতি বুঝবেন। আর আমরা একটি ঐতিহাসিক মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছি। এটি একটি অনন্য জিনিস যেখানে আপনি অতীতকে বাদ দিয়ে একটি নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন। রাজিনী বৈদ্যনাথন আবার সম্পূরক প্রশ্ন করছেন, আচ্ছা আপনি বলছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্যস্ত, অথচ আপনি প্রধান উপদেষ্টা, রাজনৈতিকভাবে আপনার দুজনই সমমর্যাদার, যেহেতু প্রধান উপদেষ্টা বাংলাদেশের প্রধানমন্ত্রী সমমর্যাদার। তো যুক্তরাজ্যে প্রায় 10 লাখ বাংলাদেশি রয়েছে এবং বাংলাদেশি সংস্কৃতি ব্রিটিশ জীবনের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। তাহলে আপনি কতটা হতাশ যে আপনি কয়েকদিন ধরে যুক্তরাজ্যে রয়েছেন, অথচ এই কয়েকদিনের মধ্যেও তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী আপনার জন্য সময় বের করতে পারলেন না? অধ্যাপক ইউনূসের অবাক করা উত্তর। তিনি বলছেন, আমি জানি না আমার হতাশ হওয়া উচিত নাকি তার হতাশ হওয়া উচিত, সুযোগটা কোনো কারণে হাতছাড়া হয়ে গেছে, আমি জানি না। এটা কোনো কথা? তিনি বলার চেষ্টা করছেন যে তিনি আসলে কনফিউজড, ব্রিটিশ প্রধানমন্ত্রীরও হতাশ হওয়ার কথা সম্ভবত, এরকমটাই তো বলতে চাচ্ছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন হতাশ হবেন, কি কারণে, কি উদ্দেশ্যে, কেন দরকার এসব কথাবার্তা বলার? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে সেজন্যই আমি বলছি বাংলাদেশে তার আসাটা একটা দারুণ সুযোগ হতে পারে, ধীরে সুস্থে বাংলাদেশকে দেখার, অনুভব করার এবং তা উপলব্ধি করার জন্য ভালো সুযোগ তৈরি হতে পারে যে বাংলাদেশ কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। বিবিসিও মানে কমে ছাড়বে না, আবারও প্রশ্ন করছে। রাজিনী বৈদ্যনাথন 3 নম্বর যে প্রশ্ন এই সংক্রান্ত, তিনি বলছেন যে ডাউনিং স্ট্রিট মানে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় কেন এই বৈঠকের আয়োজন করলো না, তার কি কোনো ব্যাখ্যা দিয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, আমার মনে হয় না যে আমরা এ ধরনের কোনো ব্যাখ্যা পেয়েছি, সম্ভবত তিনি অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে ব্যস্ত। আবার সেই একই কথা, এগুলো বলে কি নিজেকে ঢাকার চেষ্টা করছেন, নিজের লজ্জা না বললেই কি নয় এইসব শব্দ অ্যাভয়েড তো করতে পারতেন। এবং ঠিক তার প্রেস উইংয়ের প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম 11 তারিখে যেই ভাষা তিনি ব্যবহার করেছিলেন যে সম্ভবত তিনি কানাডা আছেন, সারা বিশ্বের মানুষ জানছে, অন্তত সে দেশের প্রতিটি মানুষ জানে সে দেশের প্রধানমন্ত্রী কোথায়। আর একটি দেশের সরকার প্রধান সরকারি সফরে যাচ্ছে, কোনো খোঁজখবর না নিয়ে সে দেশের প্রধানমন্ত্রী আছেন কিনা তার শিডিউল না জেনে তিনি বলছেন যে ওই সময় বলছিলেন তিনি সম্ভবত কানাডায় আছেন, অথচ ওই দিন স্কাই নিউজের জার্নালিস্টের সঙ্গে তিনি ইন্টারভিউ দিচ্ছেন, ওপেন দেখা যাচ্ছে টেলিভিশনে। তারপর দিন পার্লামেন্টে, তাদের পার্লামেন্টে বাজেট সংক্রান্ত একটি সেশনে একটি আলোচনায় তিনি অংশ নিয়েছেন, দেখা যাচ্ছে সরাসরি লাইভ টেলিকাস্টে। যখন চারদিক থেকে সমালোচনা হলো তখন মিস্টার শফিকুল আলম বললেন, না না আমি বলেছি সম্ভবত। কেন সম্ভবত শব্দটা বলতে হবে? এগুলো আমাদেরকে বলে লাভ নেই, আমরা তো বুঝি যে কতটা প্রাণান্তকর চেষ্টা করা হয়েছে, তারপরেও ব্রিটিশ প্রধানমন্ত্রী সাড়া দেননি। আর শফিকুল আলম তারপরেও বলেন প্রধান উপদেষ্টার যে 11টি সফর সরকার প্রধান হওয়ার পরে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সফর। আমরা বিব্রত বোধ করি, লজ্জা বোধ করি তারা না করলেও। এবং বিবিসির ইন্টারভিউয়ে আরও অনেক বিষয় প্রসঙ্গে এসেছে, টিউলিপ সিদ্দিক প্রসঙ্গে এসেছে যে কেন টিউলিপ সিদ্দিককে দেখা করতে চাওয়া সত্ত্বেও তিনি দেখা করলেন না। তার উত্তর বরাবরই যা দিয়ে আসছেন প্রধান উপদেষ্টা ওখানে বসেও একই কথা বলেছেন যে এটি আইনগত বিষয়। যখন বলা হলো যে তার সম্বন্ধে যে অভিযোগ দাঁড় করানো হয়েছে তার আইনজীবীদের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই, যোগাযোগ ছাড়াই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, সেখানেও তিনি যুক্তিসঙ্গত বা জুৎসই কোনো উত্তর দিতে পারেননি। বিবিসির এই যে ইন্টারভিউটি, আমরা এটি পড়ে জেনে শুনে সত্যি সত্যি অবাক লেগেছে যে বিবিসির কাছে কিভাবে ধরাশায়ী হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা। এখন কেন দেখা দেননি কিয়ার স্টারমার? সহজ যে কথা, এর মধ্যে আরও অনেক কিছু থাকতে পারে। এক নম্বর হচ্ছে টিউলিপ সিদ্দিকী তার মন্ত্রিসভার সিটি মিনিস্টার ছিলেন এবং একই সঙ্গে তার সেই দেশের টিউলিপ সিদ্দিকী তার এদেশের নাগরিক নন, তিনি তো এখন সেই দেশের নাগরিক এবং তার দলের একজন এমপি, একজন সিটি মিনিস্টারকে যেভাবে বিব্রত করা হয়েছে, এটা তার দলের উপরে গিয়ে নিন্দাটি পড়ে এবং যার সুযোগটি নিয়েছে কনজারভেটিভ দল কিয়ার স্টারমারকে বিব্রত করেছে। এবং একই সঙ্গে যেটি গতকাল আমি আপনাদের সামনে যে রিপোর্টটির কথা বলেছিলাম, ডাউটি স্ট্রিট চেম্বার্স যে মানবতা বিরোধী অপরাধের দায়ে বর্তমান সরকার ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে অভিযোগ দায়েরের জন্য নানান ধরনের তথ্য প্রমাণ এর মধ্যে অনেক কিছু সংগ্রহ করেছে, সেই ডাউটি স্ট্রিট চেম্বার্সের সদস্য বা সাবেক প্রতিষ্ঠাতা প্রধান কিয়ার স্টারমার যেহেতু মানবতা বিরোধী অপরাধের দায় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে এসে বা তার কাঁধে পড়ছে অনেকখানি তাদের দাবি অনুযায়ী, তার সেই প্রতিষ্ঠান যেখানে অভিযোগ জানাতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে, সেখানে তিনি কীভাবে দেখা করবেন, কীভাবে দেখা করেন এবং একেবারে পাত্তাই দেননি। বিবিসির যে প্রশ্ন তাতেও সেটি বেরিয়ে এসেছে। তো গার্ডিয়ানের কথা বলছিলাম, যুক্তরাজ্যে অবস্থানের সময় দ্য গার্ডিয়ানকেও একটি সাক্ষাৎকার দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, এবং যেখানে কদিন আগে সরকারের পক্ষ থেকে সরকারের অনুগতদেরকে দিয়েই এরকমটি বলানোর চেষ্টা করা হচ্ছিল, একটা রব তোলা হয়েছিল, 5 বছর ডক্টর ইউনূস সরকারকে দেখতে চায় বা 5 বছর ডক্টর ইউনূসকে সরকার প্রধান হিসেবে দেখতে চায়, সেগুলো তো ধোপে টেকে নেই। ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে গত 10 মাসে যে অভিযোগগুলো এরই মধ্যে জমা হয়েছে, মানবতা বিরোধী অপরাধ বলি, মানবাধিকার লঙ্ঘন বলি, বা আইনগত সব কিছু লঙ্ঘন বলি, অর্থনীতি যেভাবে ভঙ্গুর দশায় রয়েছে, পাশাপাশি আইনি যে ব্যত্যয়, বিচার ব্যবস্থা আগের মতন, এই সব কিছু মিলে যে সমালোচনার পাহাড় জমে উঠেছে, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে নানান ধরনের বিশ্লেষণ চলছে, বিভিন্ন সরকারের পক্ষ থেকেও অনেক ধরনের উন্নাসিকতা প্রকাশ পাচ্ছে, যদিও সরকার থেকে দাবি করা হচ্ছে, যুক্তরাজ্য গিয়েও বলা হয়েছে সারা পৃথিবী নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করছেন, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন। আমরা দেখছি কে কতটুকু সাপোর্ট করছে। সেই জায়গাতে এইসব সমালোচনা যখন চারিদিকে শুরু হয়েছে, তখন তিনি একটি নতুন বয়ান দিয়েছেন। তিনি কি বলছেন দ্য গার্ডিয়ানকে, যে রাজনৈতিক উত্থান দেশটির সাবেক প্রধানমন্ত্রী পতন ঘটিয়েছিল, তার 1 বছর পরেও মানুষ সরকারকে শত্রু মনে করে, অর্থাৎ বর্তমান সরকারকেও শত্রু মনে করছে।
ব্যাখ্যা হিসেবে তিনি কি বলেছেন? যেহেতু রাজনৈতিক সরকারগুলো বাংলাদেশে একের পর এক নানান ধরনের অপকর্ম করে এসেছে, গণতন্ত্র হত্যা করেছে বা মানুষের যে চাওয়া সেগুলো পূরণ করতে পারেনি, সেই জায়গা থেকে মানুষ ওই মানসিকতার মধ্যেই রয়েছে যে যেই সরকারই আসুক না কেন তারা জনগণের পক্ষে কাজ করে না। এখন যে সমালোচনাগুলো উঠছে বর্তমান সরকারের বিরুদ্ধে সেইগুলো ওই মানসিকতা থেকেই নাকি আসছে, মানে একটি লেভেল দেওয়ার চিন্তাভাবনা। এসব আওয়াজ তুলে কতটুকু লাভ হচ্ছে সরকারের আমরা জানি না, তবে দিন শেষে তাদের ঝুড়িতে যেসব অশ্বডিম্ব জমা হচ্ছে এটুকু তাদের বোঝা।
লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের ফলাফল নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে এখনো তোলপাড় চলছে। তবে এটা সত্য যে অধিকাংশ রাজনৈতিক দল এই বৈঠকের পর মনে করছে যে দেশ এখন নির্বাচনী ট্রেনে উঠেছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই সেই ট্রেন যাত্রা শুরু করবে, এমন একটা পরিস্থিতি। অর্থাৎ যে ধরনের একটি অনিশ্চয়তা এবং সংঘাতের কালো মেঘ জমছিল, সেই মেঘ আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। যদিও জামাত, এনসিপি তারা মন খারাপ করেছে, অথবা বলা যায় কিছুটা তারা হতাশ হয়েছে যে কেন যৌথ ঘোষণা দিতে গেল শুধুমাত্র বিএনপির সঙ্গে, কিন্তু তারপরেও যে সাবজেক্ট, সেই সাবজেক্টকে কিন্তু জামাত বিরোধিতা করেনি। অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচনের যৌক্তিকতা কেউ অস্বীকার করতে পারেনি। কেবলমাত্র এনসিপি বলছে যে নির্বাচনের আগেই সংস্কার এবং বিচার হতে হবে। তো এই ব্যাপারে বিএনপিরও কোনো আপত্তি নেই এবং যৌথ ঘোষণায় সেটাই বলা হচ্ছে যে যথেষ্ট পরিমাণ অগ্রগতি সাপেক্ষে এই নির্বাচনটি অনুষ্ঠিত হতে পারে। ফলে এরকম একটি ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে সুবাতাস বইতে শুরু করেছে। যুগান্তর পত্রিকার একটি শিরোনাম দেখে দর্শক এতগুলো কথা বললাম, এক বৈঠকেই বাজিমাত, দেশ নির্বাচনী ট্রেনে। দর্শক, আমাদের এই রাজনৈতিক বিশ্লেষণ খবর কেমন লাগছে সেটি জানাবেন অবশ্যই, এবং অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানে যে শিরোনামের বলা হচ্ছে যে জনমনে স্বস্তি, হতাশ ষড়যন্ত্রকারীরা, এক বৈঠকেই বাজিমাত, দেশ নির্বাচনী ট্রেনে, বিএনপি সহ সব দল নির্বাচনমুখী, যথাসময়ে দেশে ফিরবেন তারেক রহমান, সরকার গঠন করতে পারলে ডক্টর ইউনূসকে পাশে চাই বিএনপি। বড় একটি খবর, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিউটি শেষ হয়ে যাচ্ছে না, বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে লাগাতে চায়। এটা খুবই ভালো খবর। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী যে ইমেজ আছে সেই ইমেজকে কাজে লাগাতে চায়। খুবই পজিটিভ রাজনীতি, ইতিবাচক রাজনীতি এটাকেই বলে। কোনোভাবেই বিভাজনের রাজনীতি আর যাতে বাংলাদেশে না হয় সেই ব্যাপারে সকল রাজনৈতিক দল যদি একযোগে কাজ করে তাহলে হয়তো একটা ইতিবাচক পথে যাবে। তো যুগান্তরের যে খবরটা, তাতে বলা হচ্ছে লন্ডন বৈঠকের সাফল্য শুধু রাজনৈতিক সংকট কাটেনি, পুরো দেশে দেশ রাতারাতি নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হাতে আছে এখনো 7 মাস, তবু কারো যেন ফুরসত হয়েছে না। স্মরণকালের ঐতিহাসিক জাতীয় নির্বাচনে প্রার্থী হিসেবে নাম লেখাতে দৌড়ঝাঁপ শুরু হয়েছে। শুধু বিএনপি নয়, গণতন্ত্রকামী নির্বাচনমুখী সব দলের সম্ভাব্য প্রার্থী অভূতপূর্ব এই নির্বাচনী উৎসবে যোগ দিতে মাঠে নেমে পড়েছেন। তবে এই সবাই নেমে পড়াটা আবার বিপজ্জনক দিকও আছে। বিশেষ করে আমি বিএনপির দিক থেকে ভাবছি যে এত প্রার্থী তাদের যে নিজেদের মধ্যে সংঘাতে পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটি এখন চিন্তার বিষয়। এছাড়া আসন ভাগাভাগি সহ পর্দার আড়ালে নির্বাচনী নানা হিসাব নিকাশ ও সমঝোতার আলাপ সেরে নিতে অনেকে ছুটছেন সাজঘরে। লন্ডন বৈঠকের ফল বিশ্লেষণ করতে গিয়ে যুগান্তরের কাছে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতিবিদদের পর্যবেক্ষণ ছিল এমনই। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করছেন, শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যকার প্রথম বৈঠকেই বাজিমাত, এক মুহূর্তে উবে গেছে সব অনিশ্চয়তা। অনেকের ভাষায় একদিকে জনমনে বইছে স্বস্তির ঢেউ, বিপরীতে চরম হতাশায় নিমজ্জিত ষড়যন্ত্রকারীরা। কেউ কেউ বলছেন ষড়যন্ত্রের কফিনে শেষ পেরেক মেরেছে লন্ডন বৈঠক। এটি শফিকুল আলম দেখলাম যে সেটাই বলেছে। ভালো এই পজিটিভ দিকগুলো। এদিকে শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করবে এবং নির্বাচন কমিশন দেখলাম ইতিমধ্যে বলেছে তারা লেভেল প্লেইং ফিল্ড যে কোনো মূল্যে নিশ্চিত করবে। দর্শক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন বর্তমান দেশের অবস্থা নিয়ে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক ব্যবস্থা অবস্থা এবং তার পরিচিত নিয়ে এবং তিনি কি কি করতে চাচ্ছেন, তিনি কতটা বিপদে পড়েছেন, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে বিস্তারিত আলোচনা শুনতে পেরেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।